মরতে রাজি নন শি জিনপিং ও পুতিন। বিশ্বজুড়ে আলোড়ন। বিশ্বের দুই সবচেয়ে শক্তিশালী নেতা শি জিনপিং ও ভ্লাদিমির পুতিন, যাদের সিদ্ধান্তে কেঁপে ওঠে বিশ্ব। কিন্তু এবার তারা আলোচনায় অন্য কারণে। খবর ফাঁস হয়েছে, তারা চান অমরত্ব। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। যেখানে সাধারণ মানুষ মৃত্যুকে অনিবার্য মনে করে, সেখানেই শাসক আর কোটিপতিরা মৃত্যুর বিরুদ্ধে লড়াইয়ে নামছেন। এরই মধ্যে সামনে এসেছে শি পুতিনের অমরত্ব পরিকল্পনা। একশো পঞ্চাশ বছর বাঁচা নিয়ে পুতিন শি জিনপিং এর আলোচনা চীনের বেইজিংয়ের গতকাল বুধবার তিন সেপ্টেম্বর সামরিক কুচকাওয়াজে অংশ নেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন সহ অন্যান্য বিশ্ব নেতারা। কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রেসিডেন্ট শি জিনপিং ও পুতিনের একটি কথোপকথন সম্প্রতি আলোচনায় এসেছে। তাদের এই আলোচনাটি অঙ্গ প্রতিস্থাপন, দীর্ঘায়ু এবং অমরত্বের সম্ভাবনা নিয়ে কথাবার্তা ছিল, যা মাইক্রোফোনে ধরা পড়ে। ওই সময় মানুষের একশো পঞ্চাশ বছর বাঁচা নিয়ে কথা বলতে শোনা যায় পুতিন আর শি জিনপিংকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের আশি বছর পূর্তি উপলক্ষে বেইজিংয়ে সামরিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। কুচকাওয়াজের মঞ্চের দিকে হেঁটে যাওয়ার সময় তাদের মধ্যে হওয়া আলোচনাটি চীনের রাষ্ট্রীয় টেলিভিশন সিসিটিভির সরাসরি সম্প্রচারে ধরা পড়ে। সিসিটিভির ভিডিওতে পুতিনের দোভাষীকে বলতে শোনা যায়, বায়োটেকনোলজি ক্রমাগত উন্নত হচ্ছে, মানব অঙ্গ অবিরাম প্রতিস্থাপন করা সম্ভব, যত বেশি বাঁচবেন তত তরুণ হয়ে উঠবেন, এমনকি অমরত্ব অর্জন করা যেতে পারে। এর জবাবে শি জিনপিংকে বলতে শোনা যায়, এই শতাব্দীতেই মানুষ একশো পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারে, এমনও ভবিষ্যৎবাণী করেন কেউ কেউ। শির এই মন্তব্যের পর তার পাশে থাকা উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনকে হাসতে দেখা যায়। তবে শির কথা তার জন্য অনুবাদ করা হয়েছিল কিনা তা স্পষ্ট নয়। পরবর্তীতে সাংবাদিকদের কাছে পুতিন একশো পঞ্চাশ বছর বাঁচা ও অমরত্ব নিয়ে কথা বলার বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, তারা আধুনিক স্বাস্থ্য প্রযুক্তি এবং অঙ্গ প্রতিস্থাপন সহ বিভিন্ন চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করছিলেন। তার মতে, এই ধরনের অগ্রগতি মানব জাতিকে দীর্ঘ ও সক্রিয় জীবনযাপনের আশা দিচ্ছে। বেইজিংয়ের ওই কুচকাওয়াজে ছিলেন ছাব্বিশ রাষ্ট্রনেতা she, Putin, Kim Jong Un সহ, কিন্তু তালিকায় ছিলেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আন্তর্জাতিক মঞ্চে যেখানে সবাই তাকিয়ে থাকে তার দিকে, সেখানে হঠাৎ তার অনুপস্থিতি নিয়ে উঠেছে প্রশ্ন। তাহলে ফাটল ধরল কি চীনের সাথে ভারতের স্বার্থের বন্ধুত্বে?
আন্তর্জাতিক মঞ্চে সবাই যখন তাকিয়ে থাকে ভারতের প্রধানমন্ত্রীর দিকে, তখনই দেখা গেল তিনি নেই। কেন তিনি নেই, আর এর মানে কি? চীন ভারত সম্পর্কের ফাটল ধরেছে কিনা সেটাই আজকের আলোচনায়। আসল সত্য হলো, দুই দেশের সম্পর্ক পুরোপুরি ভাঙেনি, তবে টানাপোড়েন বাড়ছে। সময়ই বলবে এই স্বার্থের বন্ধুত্ব কত দিন টিকে থাকবে। প্রশ্ন উঠেছে, অমরত্বের এই দৌড় মানবজাতির জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? আপনি কি চান একশো পঞ্চাশ বছর বাঁচতে, নাকি মৃত্যু জীবনের অংশ বলেই জীবন অর্থবহ? আর মোদির অনুপস্থিতি চীন ভারত সম্পর্কের ফাটল নাকি কূটনৈতিক কৌশল? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।